আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আর একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। আর এই যে আমি সকাল সকাল ভিডিওটি স্টার্ট করেছি, আর অফ ক্যামেরায় আজকে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে আমি যে রাত্রে খাওয়ার পর যে থালা বাসন ছিল সেগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
আর এই যে এদিকে আমি থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই সব থালা বাসনগুলো রাত্রে খাওয়া দাওয়ার পর আমি নোংরা হয়েছে সেগুলো আমি রেখে দিয়েছিলাম, কারণ রাত্রে বর্ষার সময় রাত্রে নিচে থালা বাসন পরিষ্কার করলে আমার ভয় লাগে, কারণ নিচে কত রকমের পোকামাকড় থাকে। তাই তাই আমি সকালে থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেল। আর তারপরেই চলে যাব মেয়ের জন্য স্কুলে টিফিন তৈরি করতে। আর এই যে আমি মেয়ের জন্য টিফিন তৈরি মেয়ের জন্য টিফিন তৈরি করব এবং আমাদেরও সকালে চায়ের সঙ্গে সঙ্গে ব্রেকফাস্ট করা হবে। আর আমি আমি অফ ক্যামেরায় আমি ময়দার ডোটা তৈরি করে নিয়েছি। আর ময়দার ডোটা আমি তৈরি করেছি একটু লবণ আর সয়াবিন তেল দিয়ে। আর তারপরে এই যে দেখুন বেলে নিলাম। এবার গুঁড়ো দুধ দিব আর চিনি দিব, তারপরে আমি চার ভাঁজ করে নেব। আর এই যে চিনি দিলাম, চিনি দেওয়ার পর আমি পরোটাটা আমি এখন চার ভাঁজ করে নিচ্ছি। আর এই যে দেখুন এবার আমি বেলে নেব। আর আমি পরোটাটা আমি তেল দিয়ে বেলে নিচ্ছি, কারণ তেল দিয়ে বেলে নিলে খুবই সুবিধা হয়।
আর এই যে দেখুন আমি চার কোনাটে ভাবে বেলে নিলাম। এবার আমি পরোটাটা আমি সেঁকে নেব তাওয়াতে, গ্যাসের উনানে। আর এই যে দেখুন আমি রুটিটা এখন তাওয়াতে সেঁকে নিচ্ছি। একটু তেল দিলাম, তেল দেওয়ার পর ছল্লি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, মাখিয়ে দিলাম সারা তাওয়াটাই। আর তারপরে আমি সেঁকে নিচ্ছি। আপনারাও এভাবে পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর মিষ্টি পরোটা এটা হচ্ছে, এটা নাম আমি বলি মিষ্টি পরোটা। আর চা দিয়ে খেতে তো অসাধারণ লাগে। আর মেয়েকে, মেয়ে তো সকালে খেয়ে স্কুলে যায় না, তাই ওকে আমি টিফিন দেবো। আর ছেলে তো চা দিয়ে খেয়ে টিউশন যাবে, আর আমাদেরও তার সাথে খাওয়া হয়ে যাবে। আর এই দেখেন, এই দেখুন চারটে হয়েছে পরোটা। আর আমাদের ফ্যামিলি সদস্য হচ্ছে চারজন, আর চারজনেই চারটে খেয়ে নেব। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার পর এভাবে যদি জল খাবার খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই, শরীরটা খুবই ভালো থাকে। আর তারপরে এই যে মেয়েকে স্কুলে দিলাম, দেওয়ার পরে চলে আসলাম উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নেব। আর তার আগেই একটু আপনাকে আপনাদের আমার উঠান বাগানটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর আমার উঠান বাগানটা। আর আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন কত সুন্দর বাতাস উঠেছে। আর এই গরমের দিনে এইভাবে যদি বাতাস উঠে তো আমার শরীরটা কত সুন্দর ঠান্ডা হয়ে যায়, আমার আত্মাটাও ঠান্ডা হয়ে যায়। আমার খুবই ভালো লাগছে এই বাতাসটা। আর আমার উঠানটাও ঝাড়ু দেওয়া হয়ে গেল। ছোট্ট একটা উঠান, বড় উঠান না, তাই অল্প সময়ের মধ্যে আমার উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে যায়। আর এই যে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, এখন আমি আবর্জনাগুলো তুলে ফেলবো। আর আমার এই ছোট্ট উঠানটা আমি কয়েকটা গাছ লাগিয়ে আমি উঠানের সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছি। আর আমি গুছিয়ে কথা বলতে পারি না, ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।